ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন সোনামুড়া মহকুমা কমিটির পক্ষ থেকে বন্যা কবলিত পরিবারগুলির পাশে দাঁড়ানোর চেষ্টা। ইউনিয়নের ডাকে মহকুমা শহর লাগোয়া গ্রাম বেজিমারা গ্রামের পূর্ব কলোনি এবং পশ্চিম কলোনি এলাকার বন্যা কবলিত মানুষগুলিকে স্বাস্থ্য পরিষেবা প্রদানের লক্ষ্যে মহকুমা সোনামুড়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক পার্থপ্রতিম দাসের নেতৃত্বে স্বাস্থ্যকর্মীরা ছুটে আসেন স্বাস্থ্য পরিষেবা প্রদানের জন্য। সেক্ষেত্রে তিনি বলেন, জল নামার পূর্বে এলাকার পরিস্থিতি একরকম ছিল, কিন্তু জল নামার পর বর্তমান পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। কেননা বন্যার সময় প্রতিটি বাড়িতেই যে দূষিত জল ঢুকেছে সেগুলি থেকে বিভিন্ন জলবাহিত রোগের সৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বাড়িঘরে বিষাক্ত সাপ থাকারও সম্ভাবনা প্রবল। তাই তিনি স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে যতটুকু করণীয় সেই সবটুকু বিষয় সাধারণ মানুষের কাছে তুলে ধরেছেন এবং দপ্তরের পক্ষ থেকে যতটুকু সহায়তা করার সেটা সম্পূর্ণরূপেই করা হবে বলেও তিনি জানান। পাশাপাশি ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের এই ধরনের উদ্যোগকেও তিনি স্বাগত জানান। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের এদিনের স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য কমিটির সদস্য মাহবুব আলম, জেলা এবং মহকুমার পদাধিকারীগণ।
তো জ্বর হ্যাঁ
আপনারা তো উপকৃত হইতেছেন,
আপনার উপকৃত হয়েছেন এই যে ডাক্তার আইসে আপনি?
হইতেছে হইতেছে। হ্যাঁ
কি কইবেন এই যে আপনারা এতদিন জলবন্দী ছিলেন, আজকে আপনাদের এখানে সরাসরি মানে মহকুমার বিশিষ্ট ডাক্তাররা এখানে এসে আপনারা পরিষেবা দিচ্ছে, তাতে আপনারা কি খুশি?
হ্যাঁ।
আগামী দিনে কি চান আপনারা?
আরো সহজ হয় মানুষের যে আমরা যে পরিস্থিতি, ডাক্তার কাছে হাসপাতাল জানো তো ক্ষমতা নাই, জলের মধ্যে কিভাবে যাইব। এই এদিকে ডাক্তার আছে, পরিষেবা পাইতে আছি, মানুষের দেখাশোনা হইতে আছে।
কি কি রোগের এখানে ওষুধ?
কইতাম এ, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন আহ, সোনামুড়া বিভাগীয় কমিটির পক্ষ থেকে আজকে আমাদের এখানে বিজিমারাতে স্বাস্থ্য শিবির করা হচ্ছে। তো আমরা সোনামুড়া হাসপাতাল থেকে এখানে এসেছি। তো ওদের ডাকে মানুষজন এখানে পুরোটা জায়গায় জলের আব- নিমজ্জিত ছিল। কয়েকদিন হয়েছে জলের থেকে ওরা জলটা নিচে নেমেছে। তো এখানে বিভিন্ন রকম বাচ্চারা, বড় মানুষ অনেকেই বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয়েছে। যে ত্রিপুরার সোনামুড়া বিভাগীয় কমিটির অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। এবং আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু পারছি, যতটুকু সময় ম্যানেজ করে যতটুকু করতে পারছি, কারণ পুরোটা এলাকায় বিভিন্ন জায়গাতে জলে নিমজ্জিত ছিল। তো আমরা যতটুকু পারছি আমরা সমস্ত স্বাস্থ্যকর্মীরা পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।